জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে আমরা এখানে আলোচনা করব একটা বেস্ট কোয়ালিটির চিটাগাং সেগুনের দরজা, থ্রি ডি নকশা, সেই সাথে আমরা লেকার পলিশ, এরকম একটা সার্ভিস পাওয়ার জন্য আমরা আসলে ঠিক কতটা সময় আগে অর্ডার করব অথবা কাজে হাত দিব। দেখেন, একটা দরজা যখন আপনি লেকার পলিশ করার সিদ্ধান্ত নেবেন, এখানে ডিজাইনটা দেখেন কত নিখুঁতভাবে, এটা কমপ্লিট কাজ হয় নাই, নিখুঁতভাবে এখানে কাজ করা হচ্ছে এবং ফাইবারগুলা কত চমৎকার। চিটাগং সেগুনের দরজার অন্যতম একটা বৈশিষ্ট্য হলো এর ফাইবারটা খুবই আকর্ষণীয়। তো এখানে আমরা দেখেন দরজাটা আপনারা কতটা ভালো ফাইবারের কাঠ দিয়ে এখানে করা হয়েছে। এরকম চমৎকার ফাইবারের একটা কাঠ পেতে হলে এবং সেই কাঠের উপরে যখন আপনার থ্রি ডি নকশা করা হবে, সেই নকশার উপরে আবার আপনার লেকার পলিশ করা হয়, এই কাজগুলো করার জন্য অত্যন্ত বেশি সময় প্রয়োজন। এই কাজগুলো মোটেও তাড়াহুড়ো করা করার কাজ নয়, এগুলো আপনার সময় নিয়ে আস্তে ধীরে করে কাজগুলো করতে হয়। এখন দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে আপনারা যারা সাধারণত ফ্ল্যাট কিনেন তারা দেখা যায় যে দরজাটা সর্বশেষ আপনারা লাগানোর সিদ্ধান্ত নেন এবং নতুন ফ্ল্যাটে ওঠার কেউ পনেরো দিন আগে, কেউ দশ দিন আগে দরজা কিনতে আসেন। এরপরে যেটা হওয়ার সেটাই হয়। এত কম সময়ের মধ্যে তো আর কাঠ শুকানো যায় না, যেটা হাতের কাছে থাকে সেটা দিয়ে আপনাদের দরজা তৈরি করা দেওয়া হয়। এরপরে এক বছর ছয় মাসের ভিতরে দেখা যায় নানান অসুবিধা হয়ে যায়। তাই আসলে আমরা আপনাদের বরাবরই সচেতন করার চেষ্টা করি, কিন্তু আসলে বাস্তবতা হলো অনেক সময় আপনারা ইচ্ছা করলেও সচেতন হতে পারেন না, কারণ ওই সময় হাতে টাকা না থাকলে বা মিস্ত্রি অ্যাভেলেবেল না থাকলে কি করবেন, অনেকগুলা ব্যারিয়ার্স থাকে একটা ফ্ল্যাটে কাজ শেষ করতে গিয়ে। তো আপনি যদি একটু সময় হাতে নিয়ে কাজগুলো হাতে নেন, যেরকম একটা লেকার পলিশ করার অন্যতম পূর্ব শর্ত হলো কাঠটা কমপ্লিট সিজনিং করা থাকতে হবে। যদি ভালো শুকনা কাঠ না হয়, আপনার দরজাটা লেকার পলিশ করার পরে যদি ফেটে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি দরজার মূল সৌন্দর্যটা থেকে বঞ্চিত হবেন। তো এখানে দেখেন কত সুন্দরভাবে আমরা কাজটা করেছি। তো এরকম আপনার যদি চিটাগং সেগুনের কাঠের উপরে আপনি থ্রি ডি নকশা সহকারে লেকার পলিশ করতে চান, আপনার মিনিমাম হলেও একটা ফ্ল্যাটের দরজার ক্ষেত্রে আপনি দুই থেকে তিন মাস আগে আপনাকে হাত দিতে হবে। আর যদি পুরো বাড়ির ক্ষেত্রে আপনি চিন্তা করেন যে একটা দশতলা বাড়ির ক্ষেত্রে আপনার দরজাগুলোর কাজ করাবেন, সেক্ষেত্রে আমার পরামর্শ থাকলো, এটা অনেকেই পরামর্শ নিয়ে থাকেন, অনেকে না নিয়ে পরবর্তীতে যখন দেখেন কথাটা কাজে দিয়েছে তখন অনেকে ফোন দিয়ে সরি বলেন যে ভাই আগে ডিসিশন নেওয়া দরকার ছিল। তো যারা পুরো বাড়ির অর্থাৎ প্রায় দশতলা বিল্ডিংয়ের চার ইউনিট তিন ইউনিটের দরজার ব্যাপারে আপনারা ভালো রেজাল্ট পেতে চান, এক বছর আগে সিদ্ধান্ত নেবেন। যে কোনো জায়গা থেকে যেখান থেকে আপনি দরজা ক্রয় করেন সেখানে এক বছর আগে যোগাযোগ করে আপনি পর্যায়ক্রমে আপনি তার সাথে পরামর্শ করে কাজগুলো সামনে এগিয়ে নেবেন। তাহলে সময় মতো আপনার ভালো মানের দরজাগুলো আপনার বিল্ডিংয়ে লাগাতে পারবেন এবং যখনই দরজাগুলো ভালো মানের হবে, এটাই কিন্তু ফার্স্ট লুক। আপনার ফ্ল্যাটে বা বাড়িতে প্রথম সৌন্দর্য মানুষ দরজাটা দেখেই মুগ্ধ হয়, এরপরে ভিতরে প্রবেশ করে। তো এরকম আপনার ঠিক কতটা সময় আগে সিদ্ধান্ত নেবেন আমি তো এখানে বলে দিলাম। যদি আপনার ফুল দশতলা একটা বাড়ির তিন ইউনিট বা চার ইউনিট হয়, তখন আপনি এক বছর আগে সময় হাতে নেবেন। আর একটা ফ্ল্যাটের দরজার ক্ষেত্রে আপনি মিনিমাম দুই মাস বা তিন মাস আগে হাত দিবেন, এটা ভালো হবে। তো ভিউয়ার্স, এখন ছোটো ছোটোখাটো কোনো বিষয় জানার ইচ্ছা থাকলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে কথা বলতে পারবেন। আর দেশ বিদেশে অনেকেই আমাদের ভিডিও দেখে অর্ডার দেন, দোকানে আসলেও না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ।